এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম 2015 সালে। 2015 সালে আমাদেরকে সৃজনশীল প্রশ্ন লিখতে হতো বাংলা প্রথম পত্রে 6টা, যেটা তোমাদের ক্ষেত্রে 7টা লিখতে হয়, অর্থাৎ আমাদের একটু হাতকে কম প্রেশার দিতে হতো আর কি, 6টা লিখতে হতো। কিন্তু আমাদের সময় এমসিকিউ বা অবজেক্টিভ ছিল হচ্ছে 40টা। সো আমি এই 40টি এমসিকিউর মধ্যে কয়টা ভুল করেছিলাম জানো? অলরেডি আজকে বলেছি 11টা ভুল করেছিলাম। তার মানে আমি 40-এ আমি পেয়েছিলাম মোটে 29 বাংলা প্রথম পত্রের এমসিকিউতে। তারপরেও আমি কীভাবে বাংলা প্রথম পত্র সহ বাংলা দ্বিতীয় পত্র নিয়ে A+ পেলাম, এটার মূল কৃতিত্বটা আসলে বাংলা দ্বিতীয় পত্রের। সেটা নিয়ে যেদিন আমরা বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস করব সেদিন কথা বলবো। আজকে আমরা সলভ করব হচ্ছে বাংলা প্রথম পত্রের তিনটা বোর্ডের কোশ্চেন। একটা হচ্ছে কুমিল্লা, একটা হচ্ছে দিনাজপুর এবং আরেকটা হচ্ছে বরিশাল। এবং আজকে আমরা 2024 সালে যে কোশ্চেন, 2024 সালের কোশ্চেন সলভ করব। সো আমি তোমাদেরকে একটা কথা বলবো বলেছিলাম যে আমি কেন বাংলা প্রথম পত্রে এতগুলো এমসিকিউ ভুল করেছিলাম। আমি ছোটবেলা থেকেই বাংলা প্রথম পত্র বইটা পেয়ে বছরের শুরুতে সবার আগে বাংলা প্রথম পত্র বইটাই পড়তাম। সো আমার বাংলা প্রথম পত্র ছোটবেলা থেকে অনেক প্রিয় একটা সাবজেক্ট ছিল। আমি এইচএসসি পরীক্ষা দেওয়ার আগেও গল্প, কবিতা সবগুলোই পড়েছি, একবার পড়েছি, একাধিকবার পড়েছি। মানে আমার এমন কোনো জায়গা ছিল না বাংলা প্রথম পত্রে যেটা আমি বুঝতাম না বা যেটা আমার মনে ছিল না বা এরকম কোনো সমস্যা আমার বাংলায় ছিল না। কিন্তু তারপরেও আমি বাংলা প্রথম পত্রে এতগুলো এমসিকিউ ভুল করেছিলাম কারণ আমি বোর্ড কোশ্চেন প্রপারলি অ্যানালাইসিস করে যাই নাই, আমি বোর্ড কোশ্চেন প্রপারলি সলভ করে যাইনি। আমরা আমাদের এইচএসসি পরীক্ষায় তখনই ভালো করতে পারবো যদি কোশ্চেনের ডিফিকাল্টি লেভেলটা আমরা বুঝতে পারি। মানে কোশ্চেন কত সহজ হবে, কত কঠিন হবে, বইয়ের কোন ধরনের প্রশ্নগুলো আসে, গল্পের কোন টাইপের প্রশ্নগুলো আসে, বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন কোন জায়গাগুলো থেকে বেশি বেশি করা হয়, কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকগুলো লেস ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো যদি আমরা ফিগার আউট করতে পারি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে, বিভিন্ন বিগত বছরের বোর্ডের প্রশ্নগুলো সলভ করে, তাহলেই আমরা আমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা খুব চমৎকারভাবে পরীক্ষা দিতে পারব।